থাকবো। হ্যাঁ,
আমরা জেলা প্রশাসক এবং পুলিশ প্রশাসকের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে। আমরা রাজবাড়িতে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনা সুষ্ঠু তদন্ত পর্যন্ত আমরা চেয়েছি। আপনারা জানেন, আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে আমরা অহিংস আন্দোলন করেছি, ছাত্ররা রক্ত দিয়েছে, সেই ছাত্রদের রক্তের সাথে কোনো রকম বেইমানি যাতে কেউ না করতে পারে। আমরা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই, কারো বিরুদ্ধে আমাদের কোনো প্রতিহিংসা নাই। আমরা তারেক রহমান এবং খালেদা জিয়ার কণ্ঠের সাথে কণ্ঠে মিলে আমরা বলতে চাই, এই রাজবাড়ী শহরকে একটা সুন্দর শান্তিপূর্ণ শহরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটা তৈরি করবে সকলের সহযোগিতা নিয়ে। এ বিষয়ে আমরা প্রশাসনকে আশ্বস্ত করেছি, আমরা মনিটরিং সেল করেছি, কারা কারা কি দুর্নীতি করার চেষ্টা করেছে, ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করেছে, তাদেরকেও আমরা আমাদের মনিটরিং সেলের মাধ্যমে চিহ্নিত করে অবশ্যই অতি সত্বর আমরা প্রশাসনকে সেটা অবহিত করব। এবং আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে আর রাজবাড়ী জেলায় কোনো জায়গায় কোনো অবস্থায় যদি আমাদেরও কোনো কর্মী যদি কোনো রকম কোনো খারাপ কোনো দুষ্কর্মের সাথে জড়িত হয়, তাকে রাজবাড়ী জেলা বিএনপি তাৎক্ষণিক বহিষ্কার করে দেবে। আমরা রাজবাড়িতে কোনো রকম কোনো দুর্নীতি হতে দেব না। দুর্নীতি মুক্ত বা রাজবাড়ী, চাঁদাবাজ মুক্ত রাজবাড়ী, অন্যের শাসন শোষণের বিরুদ্ধে রাজবাড়ী আমরা কায়েম করবো ইনশাআল্লাহ। আমাদের নেতা তারেক রহমান দেশে আসবেন, আসলাম হারুন সাহেব আসবেন। আমরা আশা করি যে আগামী শনিবারের মধ্যে রাজবাড়ী জেলা বিএনপি রাজবাড়ির আপামর জনতা নিয়ে রাজবাড়িতে একটা জনসভা করবে এবং তখন আমাদের সকল কথা সব বিষয়ে আমরা আলোকপাত করে রাজবাড়ী জেলাবাসীকে আমরা।
সহ পুলিশ প্রশাসনকে একটা স্মারকলিপি দিয়েছে। সেই স্মারকলিপিতে আমরা সাতটা দফা দিয়েছি। সাত দফার মৌলিকত্ব হচ্ছে এই, আমাদের এই রাজবাড়ী জেলার বিএনপি সহ ছাত্র দলের এবং ছাত্র জনতার বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা মামলা মকদ্দমা হয়েছে এটা আমরা প্রত্যাহার চেয়েছি এবং যেগুলো বিচারাধীন আছে সেটা আমরা জুডিশিয়ালি ওখানে আমরা দেখব। এখানে আপাতত যে সমস্ত মামলা এখনো বিচারাধীন না, এখানে তদন্তাধীন আছে, এইগুলো আমরা প্রত্যাহার চেয়েছি। আর একটা চেয়েছি রাজবাড়ী শহরে যেগুলো যে সমস্ত হাট ঘাট মাঠ বালিমহল যে সমস্ত জায়গায় চাঁদাবাজি হচ্ছে বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে চাঁদাবাজি হচ্ছে, এই সমস্ত কমন চাঁদাবাজি যাতে দূর হয় এবং যাতে রাজবাড়ীতে শান্তি শৃঙ্খলা, একটা ঐতিহাসিক শহর হচ্ছে রাজবাড়ী, এই রাজবাড়ী ঐতিহাসিক শহরের শান্তি শৃঙ্খলা আমরা রাজবাড়ী শহর না, রাজবাড়ী জেলার শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমরা প্রশাসনকে আবেদন জানিয়েছি। এবং যারা প্রকাশ্যে অস্ত্রবাজি করেছে রাজবাড়ী শহরে, এরা প্রকাশ্য দিনের বেলায় অস্ত্র শো করেছে, ছাত্রদেরকে গুলি করেছে, এই হেলমেট বাহিনী সহ যত সন্ত্রাসী আছে, অস্ত্রধারী আছে, এই রাজবাড়ী শহর থেকে অস্ত্র উদ্ধার করতে হবে আইনের আলোকে। আমরা নিজেরা হাতে আইন তুলে নেব না, আইনের মাধ্যমে এই সমস্ত অস্ত্র উদ্ধার করতে হবে। কাদের কাছে অস্ত্র আছে এটা প্রশাসনও জানে এবং সাধারণ জনগণ, ছাত্র জনতা জানে কাদের কাছে অস্ত্র আছে। এবং সমস্ত বিষয় আমরা সাতটা দফা যদিও আমরা সংক্ষিপ্ত আকারে এনেছি এই জন্যে যে আমরা রাজবাড়ী শহরে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমরা সহযোগিতা করব।
সংখ্যালঘুদের।